বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে মরিচের চারাটা দেখাচ্ছি গাছগুলা, এটা হলো 1701। এক ভাই বলতেছে যে 1701 মরিচের গাছে নাকি মরিচ ধরতেছে না ওনাদের, সেটা এক ভাই ফোন করে বলতেছে। তো আমি যে লাগাইছি চারা, দেখুন মরিচের, এটা হলো 1701। দেখুন গাছে কি পরিমাণে মরিচ ধরে আছে। এক ভাই বলতেছে যে ভাই আমার 400 গাছ লাগাইছি, মরিচই ধরতেছে না, ফুল জ্বালা আসতেছে না। তো আমাদের দেখুন 1701 মরিচ বেলে ভালো না। তো দেখুন তো মরিচ ধরছে কি ধরেনি। দেখুন প্রতিটা গাছে মরিচ ফুল জ্বালা আসতেছে, মরিচ ধরতেছে। দেখুন ওই যে ওদিকে ধরে আছে, এটা হলো 1701। এখানে কিছু চারা 1701 লাগানো আছে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে দেখুন মরিচ ধরতেছে। এই যে দেখুন 1701 মরিচের জাত, মরিচ ধরতেছে। এই যে এটাতে মরিচ ধরে আছে। এই যে দেখুন এটা 1701 জাত। এগুলা যেগুলো আমি ভিডিও করতেছি এগুলো 1701। দেখুন এই যে দেখুন 1701 মরিচ গাছে ধরে আছে। তো ভিডিওটা আবার করতেছি যে এক ভাই বলতেছে, তো ওটা পান কি জাত, ওনাদের কি কোম্পানি বলতে পারতেছি না। এই যে দেখুন আমার এটা হলো ইউনাইটেড 1701 ইউনাইটেড ইন্ডিয়ান একটা জাত। এই যে দেখুন মরিচ ধরে আছে। ওই যে আরও, এটা হলো 1701। ঠিক আছে, ভালো থাকবেন।